বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকেই ওয়েব ডিজাইন সেক্টরে নিজের ফ্রিল্যান্সিং কেরিয়ার করতে যাচ্ছেন, কিন্তু কোডিংয়ের কথা মাথায় আসলে অনেকের কিন্তু সেই আগ্রহ হারিয়ে ফেলেন। অনেকের কাছে কোডিং অনেক কঠিন মনে হতে পারে। তাদের জন্য আমরা কোডিং ছাড়াই কিভাবে ওয়েব ডিজাইনের উপর নিজের কেরিয়ার এস্টাবলিশ করতে পারেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের Professional WordPress with freelancing course. এই ওয়ার্ডপ্রেস উইথ ফ্রিল্যান্সিং কোর্সে আমরা যা যা শেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রথমে ওয়ার্ডপ্রেসের সাথে আমরা এলিমেন্টর পেজ বিল্ডার থাকবে, যেটা দিয়ে আপনি খুব সহজেই ওয়েবসাইট করতে পারবেন। আমরা ই-কমার্স ওয়েবসাইট দেখাবো এবং ই-কমার্স এর সাথে সাথে আমরা অন্যান্য যে ডাইনামিক ওয়েবসাইটগুলো আছে সেই সব কিছুই কিন্তু আমাদের এই ওয়ার্ডপ্রেস উইথ ফ্রিল্যান্সিং কোর্সে ইনক্লুড থাকবে। এরপরে আমরা আমাদের ফ্রিল্যান্সিং সেশন থাকবে, সেখানে আমরা দেখাবো কিভাবে আপনি বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করবেন, অ্যাকাউন্ট খুলবেন, অর্থাৎ অর্ডার নেয়া থেকে কিভাবে অর্ডার ডেলিভারি করবেন, সব কিছু এখানে থাকবে। এবং মার্কেটিং সেশন থাকবে, যেখানে আমরা দেখাবো কিভাবে আপনি আপনার সার্ভিসটার জন্য কাঙ্ক্ষিত ক্লায়েন্ট খুঁজে পাবেন। তো এই সব কিছু মিলিয়ে আমরা সাজিয়েছি আমাদের WordPress e-commerce with freelancing course. সুতরাং আর দেরি না করে আপনি এখনই আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে কোনো একদিন ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।